যে সমালোচনায় আসবে সেই তো ভাইরাল হবে। কেলেঙ্কারি করো, শুরু করো, হ্যাঁ শুরু করো, শুরু করো কেলেঙ্কারি।
আমার সন্তান আমার নয়ন জোড়ানো, আমার জান জোড়ানো সন্তান।
আরে পাগল মানুষ, মানুষ বলাতে তোমার কি যায় আসে? আমার একটা মেয়ে ভালো, একটা মেয়ে খারাপ, একটা মেয়ে নেহার মতো হয়নি। আরে নেহার মতো হয়নি তাই কি হয়েছে?
না, মানুষ এটা কেন ভুলে যায় যে নেহাটাও তো সে আমার পেটে হয়েছে না,
সবে এই আমার হাতের পাঁচটা আঙুল কি সমান?
সমান।
কি মুশকিল দেখা কথা নেই। বলছে নেহার মতো হয়নি। আরে নেহার মতো কি? নেহা নেহার মতো, আর হৃদয় হৃদয়ের মতো।
নেহা নেহার মতো, হৃদা হৃদার মতো, আমি আমার মতো, তুমি তোমার মতো।
আমি হ্যাঁ নেহার মতো হয়নি। আরে কি মুশকিল বলো, মানুষের মুখ।
Hey guys, welcome back to my channel Nurul dot Mallika. তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে ব্লগ ভিডিওতে আমরা তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করতে চাই। আমরা বলতে আমি আমি একটা তোমাদের সঙ্গে কথা শেয়ার করতে চাই। তো কথাটা মন দিয়ে শোনো, ঠিক আছে? এই তো দেখতেই পাচ্ছ আমার এটা বড় মেয়ে নেহা বিশ্বাস, অনেক ভিডিওতে তোমরা দেখেছো অবশ্য। তো তারপরে আমার ছোট মেয়ে হয়েছে রিদা বিশ্বাস। তা তোমরা দেখো, প্রথমত তোমরা দেখো, দেখি ছাড়ো ছাড়ো ছাড়ো, তোমরা দেখো। হুম, এটা আমার ছোট মেয়ে আর এটা আমার বড় মেয়ে। তো আমার এই মেয়েটাকে কতটা কালো লাগছে, তোমাদের কতটা কালো লাগছে সেটা দেখো। আমাকে অনেকে অনেক কথা বলেছে আগেও। তো আমার এই মেয়েটাকে নিয়ে যখন আমি যাই তখন কিছু মহিলা বলে আমাকে যে তোমার এই মেয়েটা খুব ফর্সা আর এই মেয়েটা কালো হয়েছে। তো মানে তেমন কিছু না, জাস্ট একটু মানুষের কথা দেখলেই বোঝা যায় যে মানুষ কি বলতে চায়। তো তোমরাই দেখো, দেখো এখন এতটুকু বাচ্চা, এই বাচ্চার আমরা কি বিচার করব। এতটুকু বাচ্চা, দু মাস বয়স, তো এই দু মাসের বাচ্চার কি বিচার করব, কালো ফর্সার কি বিচার করব? বুঝতে পারছো কি বলছি? তো এই মেয়েটা আমার বড় মেয়ে, এটাও কিন্তু আমার পেটেই হয়েছে। এত ফর্সা সুন্দর, সুন্দরটাও কিন্তু আমার পেটে হয়েছে। হ্যাঁ, লোকে ভুলে যায় যে এই সুন্দর মেয়েটাও আমার পেটে হয়েছে, কালো মেয়েটাও আমার পেটে হয়েছে। তো কালো ফর্সা হয়েছে তো দুটোই আমার পেটে, তো আমার কোনো সমস্যা হচ্ছে না, আমার কোনো অসুবিধা হচ্ছে না, তোমাদের কেন এত পুড়ছে বলো তো? আমার উদ্দেশ্য ফর্সা হলে যদি সব হতো তাহলে আপেলের থেকে মূলোর দামটাই বেশি হতো, ঠিক আছে? তাই তো নেহা? তোমাদের পেটে তো সব ফর্সা ফর্সা হয়েছে, তো তাদের কি, তাদের ভিতরে কি কোনো লুজ পয়েন্ট নেই?
নেই।
হুম, যে আমার মেয়ে কালো হয়েছে বলে আর সব সমস্যা হয়ে যাবে,
হুম। আমি পানি খাবো। পানি।
বুঝলে মাসিমা, আন্টিরা? ফর্সা হলেই যদি সব কিছু হয়ে যেত তাহলে আপেলের চেয়ে মূলোর দামটাই বেশি হতো। কথাটা মনে রেখো। আর অন্যকে নিয়ে সমালোচনা না করে একটু নিজের চরকায় তেল দিও, ঠিক আছে? করতে হবে, বাইরের লোককে কোনো কিছু বলার কোনো প্রয়োজন নেই।
কি ব্যাপার এত কালো কালো, মানে কালো বলছে কারা?
আরে আমি গিয়েছিলাম নেহাকে আনতে, তো একটা একটা লোক বলছে যে তোমার ওই মেয়েটা খুব কিউট, এই মেয়েটা এমন হয়েছে। তো আমি বলছি যে মেয়েটা আমার অমন হয়নি, কি হয়েছে সেটা আমার ব্যাপার। বলছে না একটু ডার্ক লাগছে। আর ডার্ক লাগছে, তা আমার চোখে তো আমার সন্তানকে ডার্ক মনে হয় না। তোমরা কি কোন চোখ দিয়ে দেখো জানি না, মনের চোখ দিয়ে দেখতে হয়। মনের চোখ দিয়ে দেখলে না মানুষ সবাইকে ভালো লাগে, খারাপ লোকটাকেও ভালো লাগে। মনের চোখ দিয়ে দেখো, মানে যাকেই দেখো একটু মনের চোখ দিয়ে দেখো। তো কথাটা শুনে আমার একটু খারাপ লাগলো, তো আমি একা বসেছিলাম, তো ভাবছি একটু ব্লগ করি, বন্ধুদের সঙ্গে শেয়ার করি। আমার সন্তান আমার নয়ন জোড়ানো, আমার জান জোড়ানো সন্তান।
আরে পাগল মানুষ, মানুষ বলাতে তোমার কি যায় আসে? আমার একটা মেয়ে ভালো, একটা মেয়ে খারাপ, একটা মেয়ে নেহার মতো হয়নি। আরে নেহার মতো হয়নি তাই কি হয়েছে?
না, মানুষ এটা কেন ভুলে যায় যে নেহাটাও তো সেই আমার পেটেই হয়েছে না,
হ্যাঁ, তো সবে এই আমার হাতের পাঁচটা আঙুল কি সমান?
সমান।
কি মুশকিল দেখা হয়নি। বলছে নেহার মতো হয়নি। আরে নেহার মতো কি? নেহা নেহার মতো, আর হৃদয় হৃদয়ের মতো।
নেহা নেহার মতো, হৃদা হৃদার মতো, আমি আমার মতো, তুমি তোমার মতো।
আমি হ্যাঁ নেহার মতো হয়নি। আরে কি মুশকিল বলো, মানুষের মুখ।
মানুষের মুখের ভাষা এত খারাপ, এই ভাষার জন্য না কি আর বলবো, মানুষের এত খারাপ চরম পরিণতি হবে এই ভাষার জন্য, মানে কিছু বলার।
আরে এসব তুমি তুমি ঠান্ডা হও, কে কি বলছে না বলছে অত তোমাকে চিন্তা করতে হবে না।
আমি এর আগেও এই কথাটা শুনেছি অনেক, ঠিক আছে? তো খারাপ লাগে, মা হয়ে না, মা হয়ে নিজের সন্তানের ভালো বুড়া শুনতে খারাপ লাগে, তুমি বুঝবে না।
হুম, তো মানুষ মানুষের মুখের তুমি কি আঙুল দিতে পারবে? পারবে না।
না পারবে না।
তাহলে ওটা মানুষ এই জীবনে অনেক কিছুই বলবে, মানে তুমি সে সবার মুখে চুপ চুপ মুখ আছে বলতে দাও, কি সমস্যা, আমাদের কি যায় আসে, কি হবে বলুক, বলতে দাও।
হ্যাঁ হ্যাঁ বলুক, ঘষি পড়ে গোবর হাসে, এমন দিন সকলের আসে।
হুম, অত তোমাকে চিন্তা করতে হবে না আমার ছোট মেয়ে বড় মেয়ের মতো হয়নি কেন। আরে আমার কি করে বলবো, হাতের পাঁচটা আঙুল যেমন সমান হয় না, তেমনি সবাই হুম সবাই সমান হয় না।
আল্লাহ আল্লাহ ভালো জানে, তাই না?
তো ব্যাস, মানুষের কি সমস্যা?
তোমাদেরও কি পাঁচটা ছেলে, পাঁচটা ছেলে মেয়ে, পাঁচটাই কি সুন্দর, কি সমান, পাঁচটাই কি ফর্সা?
আরে সুন্দরের কথা আসছে কেন? আমার এই মেয়ে সুন্দর সুন্দর নয়, মেন মল্লিকার মেন সমস্যা, এই মল্লিকা আমার মেয়েকে দিতে দিয়ে গিয়েছিল ওই টিউশনিতে। তো মল্লিকাকে ওই টিউশনের একটা ম্যাডাম বলেছে যে তোমার ছোট মেয়েটা নেহার মতো হয়নি, তার জন্য মল্লিকা রাগ হয়ে গেছে। তো অত রাগ করার কে কি বললো তোমার কি যায় আসে, বলুক, বলতে দাও।
এই কথাটা অনেক দিন আগে থেকে আমি শুনছি, আমার মেয়ে হয়েছে সেই থেকে আমি এই কথাটা শুনছি, তাই এই কথাটা আর আমার মন থেকে যাচ্ছে না।
দেখি মা রিদামা,
আব্বা দেখো,
এসো তো আমার
আরে আব্বা দেখো,
আমাদের দুটো কন্যা নিয়ে আমরা এত খুশি, এত হ্যাপি, আমরাই জানি।
হাত ব্যথা।
তো কি আর বলবো, লোকের যে
দেখে দেখি মা একটু।
এদিকে দেখো, আমি কি বলি, এদিকে দেখো,
কেন এত চুলকায়। আমি ভাবতাম যে
খুব ভালো,
দেখো।
শুধুমাত্র অ্যালার্জি হলেই চুলকায়, তা এখন দেখছি কারো ভালো থাকা দেখেও মানুষের চুলকায়।
কিন্তু আপেলটা তো সাদা নয়। তাহলে মূলো যদি, মূলোর দাম পাঁচ টাকা কেজি, আপেলের দেড়শো টাকা কেজি, আড়াইশো টাকা কেজি।
আড়াইশো টাকা কেজি,
তাহলে আপেল কিন্তু সাদা নয়,
অথচ আপেলের দাম বেশি।
অথচ আপেলের দাম বেশি। সাদাকে মূলো, ওর দাম কি পাঁচ টাকা কেজি।
সাদা হলেই হয় না বন্ধু, দেমাক লাগতে হবে, দেমাক দেমাক থাকতে হবে।
আরে তোমাকে অত চিন্তা করতে হচ্ছে কেন? মানুষ মানুষের মতো থাকতে দাও, বলতে দাও, মানুষকে এনজয় করতে দাও। আমাদের ভালো মন্দ নিয়ে মানুষকে এনজয় করতে দাও, মানুষকে কমেন্ট করতে দাও।
হ্যাঁ,
আমাদের ভুল ত্রুটি, ভালো মন্দ আশা সমস্যাগুলি মানুষকে বলতে দাও, মানুষকে গুণগান গাইতে দাও, মানুষের জীবন।
মানুষ ভাবে যে মানুষ এসে তুমি বলো না যে দূর থেকে আকাশটা মনে হয় নিচে নেমে গেছে, তাই হয়েছে মানুষের। মানে মানুষ দূর থেকে এত কিছু ভাবছে যে সেগুলো আমরা না কল্পনার জগতেও আনি না।
রিদম এসে তো একটু
বন্ধুরা, তোমরা সবাই আমার দুটো কন্যার জন্যে দোয়া করো যেন বড় হয়, নয়ন জুড়ানো হয়।
কি বলে,
হসপিটালে আমি যখন ছিলাম,
আরে দোয়া, এই যারা দেখছে, যাদের বাবা মা নেই, নিজের বাবা মার জন্য দোয়া করে না দর্শকরা, আমাদের জন্য দোয়া করে কে? পাগল নাকি? নিজের পিছনকার বংশ পরস্পর যে পিছনে চলে গিয়েছে তাদের জন্য দোয়া হয় না, আর আমাদের জন্য দোয়া হবে। এগুলি ভাই মুখের ভাষা, ঠিক আছে? তোমরা যেন কিছু মনে করো না, হ্যাঁ? তোমরা এনজয় করো, আমাদের সম্পর্কে আরো বেশি বেশি গুজব ছড়াও, সমালোচনা করো, টুকাই করো, বেজ্জিত করো, আর কি করো, বদনাম করো, আর কি করো, আরো বেশি বেশি লাগাও মানুষকে।
সমালোচনা করো, সমালোচনা করো, নিজের খাও আর আমাদের সমালোচনা করো।
এবং হুম ভুল ত্রুটি ভুল ত্রুটি ধরো, তারপরে মানে কি বলে কি আরো কি কি মানে কেলেঙ্কারি করো, সব কিছু করো, সমালোচনা করো, তাহলে তো আমরা ভাইরাল হবো, তাহলেই তো আমরা তো আমরা হবো না, হচ্ছে না তো। আমাদের নামে যখন পাড়াতে গ্রামে কথা হবে, মান সম্মান থাকলো না, কি করছে কি জানি, এগুলি সমালোচনা এগুলি সমালোচনা না হলে তাহলে আমরা তো ভাইরাল কি কিভাবে হবো? যে সমালোচনায় আসবে সেই তো ভাইরাল হবে। তো আমাদের নামে কেলেঙ্কারি করো, কেলেঙ্কারি করো, শুরু করো, হ্যাঁ শুরু করো, শুরু করো কেলেঙ্কারি।
শুরু করো নাকি?
হুম, আরে কেলেঙ্কারি না করলে তো ভাইরাল হবে না, কেলেঙ্কারি করতে হবে, সমালোচনা মানেই তো কেলেঙ্কারি।
নিজের খাও আর আমাদের নামে গীত গাও।
হুম হুম, এনজয় করো তোমরা, enjoy, let's go.
Let's go.
হুম
আর আমরা শুধু লেটস গোই করি,
হুম, তো আমাদের এখানে টাইম পাস হচ্ছে না, আমরা কি করবো, ক্যামেরা চালু করে উল্টো পাল্টা ভুং ভাং যা খুশি তাই বকবো। আমাদের জাস্ট টাইম পাস করে। এখানে আমাদের কোনো আত্মীয় স্বজন নেই, কোনো পাড়া প্রতিবেশী নেই, আমরা ঘরের মধ্যে কি করবো, টাইম পাস করছি।
টাইম পাস হলেই হলো।
তো মুখে যা আসবে, আমরা অত স্ক্রিপ্টেড নয় যে আমাদের ই লিখতে হবে ও লিখতে হবে, দেমাকে যা আসবে মুখে যা আসবে সেটা স্ট্রেট সোজা বলবো। সে ভুল হলো কি ভালো হলো কি মন্দ হলো আমরা দেখবো না, এনজয়।
আর আমার এই কালো মেয়েকে ফর্সা করার একটা ক্রিম লিখো, যাতে ফর্সা করতে পারি। মেয়ে কালো হয়েছে, বিয়ে তো দিতে পারবো না, তা তোমরা
তো যাই হোক তো যাই হোক বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকো তো প্লিজ यार সাবস্ক্রাইব করো, यार সাবস্ক্রাইব করো। তোমরা দেখছো অনেক লোক কিন্তু সাবস্ক্রাইব করছো না, দেখে দেখে চলে যাচ্ছ, করে দাও না यार, কি হবে তোমার। হুম, এইখানে এখানে এখানে, হ্যাঁ করো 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 করো, আরে করো ভাই, কি হবে, ব্যাস মারো মারো, হ্যাঁ এখানে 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 এইখানে এখানে, হুম হ্যাঁ सही है, गुड, बहुत अच्छा।
ভালো লাগছে।
तो तुम लोग एंजॉय करो, हम भी एंजॉय कर लेते हैं।
তো বন্ধুরা অনেক কথাই হলো, তো এখন কাজের কথা বলি। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করো। নেক্সট দেখা হবে অন্য একটা ভিডিওতে, ততক্ষণ বাই বাই।
बाय।